জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছে। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, সেটি হলো লজ্জাবতী বশীকরণ যন্ত্র। এই যন্ত্রের প্রভাবে এই যন্ত্র ধারণকারী সামনে যে আসবে, যে তার চোখের দিকে তাকাবে, তার মায়ায় পড়ে যাবে। আপনি যেখানেই যাবেন, যার সামনে দিয়ে যাবেন না কেন, যে যেমন মানুষ, যে যেমন দৃষ্টিকোণ থেকে আপনাকে ভালোবাসে, সে সেই দৃষ্টিকোণ থেকে আপনার প্রতি ভালোবাসাটা সৃষ্টি হবে। যেমন কোনো মা কোনো সন্তানকে যেমন স্নেহময়ী ভালোবাসে, ওরকম মায়ের ভালোবাসাটা বৃদ্ধি হবে, ভাইয়ের ভালোবাসাটা বৃদ্ধি হবে, স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি হবে, নিজের সমাজে বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের যে ভালোবাসাটা আছে সেই ভালোবাসাটা বৃদ্ধি হবে। এক কথায় এই কবচ ধারণকারী সর্বত্র আপনি যেখানে যাবেন, এই কবচটি ধারণ করা মাত্রই এবং ধারণকারীর যেখানে যাবে সেখানকার মানুষ তাকে দেখে আকৃষ্ট হবে এবং মোহিত হবে। তো কি বলছে, এই যন্ত্রটি আপনাদের সামনে একটি যন্ত্র দিয়েছি আমি, যারা এই কাজটি করতে চান তারা এই যন্ত্রটি স্ক্রিনশট দিয়ে রাখুন। বলছে এই যন্ত্রটি লজ্জাবতী গাছের রস দ্বারা ভোজ্যপত্রের উপর লিখে এই যন্ত্রটি পঞ্চপ্রচারে শনি মঙ্গলবারে পূজা করতে হবে। পূজা অর্চনা করে এই যন্ত্রটি রূপার একটা তাবিজ তৈরি করে এই যন্ত্রটি রূপার তাবিজে ডান হাতে ধারণ করতে হবে। কথা বোঝেন, এই যন্ত্রটি লজ্জাবতী গাছের শিকড় দিয়ে ভোজ্যপত্রের উপরে লিখে শনি মঙ্গলবারে ধূপ দীপ নৈবেদ্য দিয়ে পূজা অর্চনা করে একটি রূপার তাবিজ তৈরি করবেন। তাবিজ তৈরি করে শনি মঙ্গলবার তৈরি করবেন, করে আপনার ডান হাতে ধারণ করবেন, আপনার কাজ শেষ। তারপর দেখবেন যে আপনাকে যে যেই দৃষ্টিকোণ থেকে আপনাকে ভালোবাসে, সে ভালোবাসার দ্বিগুণ হয়ে গেছে। আপনার প্রতি সবার একটা অন্যরকম ভালোবাসা এবং একটা সম্মান সৃষ্টি হবে এবং বৃদ্ধি হবে। অবশ্যই ক্রিয়াটি করুন, করলে শতভাগ ফল পাবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করতে পারেন, বা যে কোনো সমস্যার জন্য আমাকে দেখাতে পারেন, বা আমার সামনে দিয়ে আসতে পারেন। বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে আছে। বর্তমান সময়ে বহু ওঝাগুণী তান্ত্রিকের শরণাপন্ন হচ্ছে, কোনো সমাধান খুঁজে পাচ্ছে না। তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সামনে দিয়ে আসতে পারেন, বা হাজিরা দিয়ে আপনাদের সমস্যা আমাকে দিয়ে দেখাতে পারেন।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন এবং সতর্কতা অবলম্বন করে চলবেন। বর্তমান সময়ে বহু মানুষ, বহু তান্ত্রিক, বহু ওঝাগণিত ইউটিউব চ্যানেল খুলে বসে আছে। বহু মানুষ তাদের শরণাপন্ন হচ্ছে, বহু লক্ষ লক্ষ টাকা তার হাতে নিচ্ছে। আপনি যাকে দিয়ে কাজ করাচ্ছেন তার সম্পর্কিত জেনে বুঝে তারপর তাকে দিয়ে কাজ করান। কারণ আপনি দেখা যাচ্ছে কোনো মানুষের কাছে কাজের জন্য শরণাপন্ন হয়েছেন বা ফোন দিয়েছেন, সে বলল যে কাজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, 12 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার সমস্যা সমাধান করে দেওয়া যাবে। আপনি তাকে টাকা পেমেন্ট করলেন, সে আর ফোন ধরলো না। এই জন্য আপনাকে জানতে হবে যে আসলে সে ইনি কি কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক বা কোনো ওঝাগণিত বা জ্যোতিষী, আগে জানতে হবে, জেনে তারপর তার সামনে যেতে হবে যে আসলে সেই ক্রিয়াগুলো করে কিনা, তার সম্পর্কে খোঁজ খবর নিতে হবে, নিয়ে তারপর করাতে হবে। অনেকে আছে কিছুই করলো না, পরে বললো যে আমি চেষ্টা করেছি কিন্তু হয়নি, আমার কিছু করার নেই, আমার দ্বারা সম্ভব না, কিন্তু আপনার কিছুই করেনি। আপনাকে কিন্তু জানতে হবে আপনি কাকে দিয়ে কাজ করাচ্ছেন, কাকে আপনি টাকা দিচ্ছেন, আপনাকে জানতে হবে না। তাই বলছি সকলে সতর্কতা ভাবে চলবেন, সতর্কতা ভাবে জীবনযাপন করবেন, ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন, জগতের কল্যাণ সাধন করবেন।